আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল। আর এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্স অফারে চাদরের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু তোমার হুডি কালেকশন থাকবে, সাথে সোয়েটারের কালেকশনও পাবে।
এই নিবনি প্রবাসী।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? শালের কালেকশন।
হ্যাঁ, প্রথমে শাল দিয়ে দিচ্ছি, বুঝছেন? স্টক ক্লিয়ারেন্স শীত যেহেতু শেষ, একদম বিগ সাইজ শালগুলো দিয়ে দিচ্ছি, অফার প্রাইস মাত্র দুইশো টাকা।
ওকে,
এটা একদম বিগ সাইজ।
একদম দুইশো টাকায় একদম বড় সাইজে তোমরা শালের কালেকশন পেয়ে যাচ্ছ।
একটা আমরা খুলে দেখাচ্ছি। হ্যাঁ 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 একদম উলের মধ্যে বিগ সাইজ, এই যে নিচে ইয়ে করা আছে,
উলের মধ্যে থাকবে তাই না ভাই? এগুলো সম্পূর্ণ উলের মধ্যে থাকবে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। আর কালারটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
প্রত্যেকটা কালার মাত্র দুইশো টাকা offer price, last stock clearance, last price.
price থাকবে মাত্র দুইশো টাকা করে।
কিছু কালেকশন আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
ওয়াও,
এই যে এই যে আমি একটু শর্টে দেখা দিচ্ছি, হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু নিয়ে নেন।
নেক্সট একা থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, একদম রিজনেবল প্রাইস।
নেক্সট একটা থাকছে, এভাবে খুলে দেখানোর দরকার নেই, যারা ডিটেলসে দেখবে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এই যে এই যে
নেক্সট একটা কালার থাকছে, সেম হিউজ পরিমাণে লংই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা অফার প্রাইস, মাত্র দুইশো টাকা।
মানে দুইশো টাকা এত সুন্দর সুন্দর শালের কালেকশন ভিউয়ার্স কোথাও পাবে না।
যার যত পিস থাকবে দেওয়া যাবে, শুধু দ্রুত নিয়ে নেবেন এটা। হুম, এই যে বিগ অফার, বছরের সেরা অফার দিয়ে দিচ্ছে, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা শাল।
নেক্সট একটা থাকছে, এগুলো মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
এই যে দেখেন শাল কেন, শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এগুলো এক কালারের মধ্যে থাকছে।
জি, এটা হচ্ছে এক কালারের মধ্যে।
অনেকে চায় যে হ্যান্ড ওয়ার্ক করবে, তারা কিন্তু এটার উপর করতে পারে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
জি, এটা বড় সাইজ,
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
নেক্সট একটা থাকছে
এই যে পঁচিশের সেরা কালেকশন দিয়ে দিছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা,
গ্রিন কালারের মধ্যে, এখানে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, হ্যাঁ
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা, মানে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ।
মাত্র দুইশো টাকা।
নেক্সট একটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
আমি একটু কালারটা দেখা দিচ্ছি, একটু দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স কিছু কালেকশন আছে, তাই একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
এই যে একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম হিউজ পরিমাণে লংই তোমরা পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো হুডি কালেকশন থাকবে।
এখন হচ্ছে কিছু হুডি আছে এক কালার, হ্যাঁ লাস্ট কালেকশন।
ওকে, অনেকে এক কালারের হুডি চাও, তারা কিন্তু ভাইদের এখান থেকে নিয়ে নিতে পারে।
এই যে
এগুলো সাইজ কত ভাইয়া?
এটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজের মধ্যে আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিবে।
এই যে একটা আছে, আরেকটা দেখেন,
নেক্সট একা থাকছে, এটা সম্পূর্ণ ভাইরাল প্রিন্টটা অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
নেক্সট একটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে।
মাত্র পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
জি, যার যেটা লাগবে দ্রুত যে স্ক্রিনশট দিয়ে নিবে তারা আগে পাবে।
আর এগুলার কাপড় থাকবে চায়না ফেব্রিক্স এর মধ্যে।
হ্যাঁ, মাত্র এই যে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ কাশ্মীরি উলের মধ্যে থাকবে, অনেক বেশি সুন্দর কিন্তু, লং সোয়েটারের মধ্যে থাকছে।
জি এটা পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এগুলাও কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাবে,
এই যে দেখেন উলের, এটার অনেক চাহিদা ছিল, অফার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র চারশো টাকা। হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা, সরি চারশো পঞ্চাশ, হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, সম্পূর্ণ উলের মধ্যে থাকবে। আর এটার উপরে এত সুন্দর করে কাজ করা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার, হ্যাঁ এটা রিস্টক করা হয়েছে, হিউজ চাহিদা ছিল, এই জন্য আবার এই যে
নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর এটার।
সুন্দর ব্লু, এই যে
নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ।
অনেক বেশি ইউনিক কিন্তু কালেকশনটা।
এই যে অল্প কিছু কালেকশন আছে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবে।
ওকে, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো এই ছিল আজকের কালেকশন, এই ছিল নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইনে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।